एकदन्तं महाकायम् तप्तकाञ्चनसन्निभम् लम्बोदरं विशालाक्षम् वन्देऽहं गणनायकम्। एकदन्तं महाकायम् तप्तकाञ्चनसन्निभम् लम्बो।
চলো তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখবে। ওই দেখো, তোমরা ভাবতে পারো, ওই দেখো আজকে একটু খাবার দিতে দেরি হয়ে গেছে, আজকে আমি মাঠেও যেতে পারিনি। এই দেখো এসে দাঁড়িয়ে রয়েছে, দেখেছো তো? এই হচ্ছে ব্যাপার, এসে বসে রয়েছে। খাবারটা কিন্তু আমি আজকে এখনো দেইনি, কারণ পুজোটা করে দেবো। দেখেছো তো? হাজির আর দেখেছো কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা? এরকম প্রত্যেক দিন এসে এরকম খাবারের জন্য বসে থাকে। আজকে দেরি হয়ে গেছে, আজকে সানডে, আমি আজকে মাঠে যেতে পারিনি, তো খাবারটা দিতেও দেরি হয়ে গেছে। দেখো দেরি হয়ে গেছে, চলে এসে। আমি তোমাদের বলি না চলে আসে।
দেখেছো কি সুন্দর দৃশ্য, এরকম ভাবেই চলে আসে জানো তো। খাও। তাহলে বন্ধুরা দেখলে আমি তোমাদেরকে একটুখানি উঠে আমার গাছের দৃশ্যটাও তোমাদেরকে দেখালাম, সবটাই তোমরা দেখলে, কেমন লাগলো বলো। আর ইন্ট্রোটা আমি দিয়ে দিই। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর এই সুন্দর একটা সকালের শুভেচ্ছা সবাইকে, আমার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর ছোটদের অনেক ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। জানি না ভিডিওটা আমি কতটা কি দেখাতে পারবো, যেটুকু পারবো চেষ্টা করবো একটু একটু করে তোমাদের সামনে তুলে ধরা। আর তোমরা তো সকালবেলা দেখলে এই সুন্দর বাড়িটা পাঁচিলের মধ্যে এসে বসে রইলো, আর এরম প্রত্যেক দিন বসে থাকে, প্রত্যেক দিন বসে থাকে। আর আর যদি আমি না দেই খাবার, কি করে জানো তো, গিয়ে জানলার মধ্যে ঠক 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 করবে। আর আজকে সত্যি কথা বলতে কি জানো তো, প্রত্যেক দিন আমি প্রত্যেক সানডেতেই যাই মাঠে, কিন্তু খুব দুঃখজনক যে আজকে আমি সানডেতে মাঠে যেতে পারিনি। কারণ হচ্ছে আজকে আমি কালকে রাত্রিবেলা, তোমরা সবাই জানো যে বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি হাজব্যান্ডকে বললাম যে কাল আর আমি মাঠে যাব না, কারণ একটু ঘুমোবো, হ্যাঁ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমোবো। তো বললো ঠিক আছে তুমি মাঠে যেও না। তো আমি যাই হোক, মাঠ থেকে একজন এসছে, এখন দেখি 7:30 বাজে, আর বাচ্চাদের ছুটি হয়ে গেছে, বাচ্চাদের একটা গ্রুপের আগে ছুটি হয়ে যায়। তো ওদের সঙ্গে বলেছিলাম গত সানডে তোদের সঙ্গে এসে কথাও বলবো, আর আমার এই সানডেতে আর যাওয়া হলো না। এই সারা সপ্তাহ মনটা খারাপ লাগবে, ঠিক আছে সপ্তাহে যে কোনো একদিন চলে যাবো, গিয়ে ওদের সঙ্গে দেখা করে আসবো। যাই হোক চলো, এখন আমার একটু একটু করে টুকটুক করে সব কাজ আমি করব, আর তোমাদের সাথে সবটাই একটু একটু করে শেয়ার করব কি কাজ করব। আজকের রান্নাটা মোটামুটিভাবে হাফ করা রয়েছে ফ্রিজে। তো আজকে সানডে, ন্যাচারালি একটুখানি মাংস বা কিছু আনতে হবে, তো চলো বাজারে যাবো কিনা কাউকে দিয়ে আনিয়ে নেবো, দেখি কিছু একটা তো করবো। আর ইচ্ছে আছে আমার একটুখানি, অনেকদিন না চিলি ফিশ খাই না, তো আমার সেই নিয়ে মেইনলি হচ্ছে ক্যাপসিকাম এগুলো তো ও ছাড়া উপায় নেই। পাশে খুব আওয়াজ হচ্ছে, কারণ আমার বাড়ির পাশেই ক্লাব, ক্লাবে সানডে আর স্যাটারডে সকালবেলা করে ওই তোমার ক্যারাটের ক্লাস থাকে, ওরা খুব চেঁচাচ্ছে, তাই তোমরা আওয়াজটা পাচ্ছ হয়তো ভিডিওর মধ্যে, একটু আওয়াজটা স্ক্রিপ্ট করে যেও। হ্যাঁ চলো সঙ্গে থাকো, আমি চেষ্টা করছি আজকের চিলি ফিশটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না। হ্যাঁ যদি করতে পারি অবশ্যই দেখাবো, ইচ্ছে আছে তোমাদের সঙ্গে চিলি ফিশটা আমি কেমন করে করি, খুব ইজি ওয়েতে, মানে খুব বিশাল কিছু না, আমার ঘরে যা কিছু আনা রয়েছে সেটার মধ্যেই আমি করব, ঠিক আছে চলো তাহলে। আর এই যে পেঁচুকে দেখো, ওই যে পেঁচু খাচ্ছে, দেখতে পাচ্ছ তো, মন দিয়ে দেখতে পাচ্ছ পেঁচু খাচ্ছে। তাহলে খাকো, আমরা যাই।
চলো এবার নিচে যাই, নিচে গিয়ে কি কি করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এক চেষ্টা ইচ্ছে আছে জানো তো, মাছ আনাই রয়েছে তো আমার কালকে খুব বিয়ে হয়েছে। আর কি মাছ দিয়ে জানো তো, আমি কিন্তু ভেটকি মাছ দিয়ে করবো না চিলি ফিশ, আমি এই মাছটা দিয়ে চিলি ফিশ করবো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কালকে রাত্রি 12টার পরে আমি শুয়ে পড়েছি, কালকে আরও না ওঠার কারণ হচ্ছে বেশি মাঝ রাতে উঠে মা মা মা, এই ছেলে কাণ্ড দেখো, ডেয়ারি মিল্ক, হ্যাঁ হ্যাপি মাদার্স ডে মা। আমি বললাম হ্যাঁ হ্যাঁ দেখো না একটু পরেই দেখো না, তাহলে ঠিক আছে। তো এই সকাল রাত্রিবেলাটা এই ডেয়ারি মিল্কসটা পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। এটা ডেয়ারি মিল্ককে নয় কিন্তু এটা আমার ছেলেকেই করলাম। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এটা ফ্রিজে রেখে দিই। আর এটা হচ্ছে আমার ডাইনিং প্লেস। আমার বিশাল জায়গা না, তার মধ্যে এই যে ডাইনিং টেবিল, অবস্থা খুব খারাপ অবস্থা দেখো, আমি এগুলো সব গোছাবো। তারপরে ওই কোনায় পড়ে রয়েছে ওয়াশিং মেশিন, এইদিকে পড়ে রয়েছে হচ্ছে এই যে আমার ফ্রিজ, আর এইদিকে আমার সব জিনিসপত্র রাখার একটা জায়গা, ঠিক আছে। আর এইখানে আছে আমার একটা শোকেস, এটা হচ্ছে আমার ডাইনিং প্লেস। চলো সারাদিন বললাম না কিচ্ছু, আজকে সব রান্না আছে আমি করে রেখেছি। আজকে শুধু ওই চিলি ফিশটা করার ইচ্ছা আছে, আর দেখি ছেলের জন্য যদি একটু চিকেন হয় একটু চিকেন করে রাখবো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের আমি কাঁটাগুলো ছাড়িয়ে আমি কিন্তু কোনো মানে সিদ্ধ করব না, কোনো কিছু করব না। আমি কিন্তু ভেটকি মাছ দিয়ে করছি না, কাতলা মাছ দিয়ে আমি হচ্ছে এটা করছি। সবসময় যে ভেটকি মাছ ঘরে থাকবে এরকম তো নয়, নাও থাকতে পারে। তো আমি এখন এই মুহূর্তে কি করবো বলো তো, এই দেখো আদা রসুনের পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। আমি কিন্তু এখন নুন দেবো না। আর এটার মধ্যে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, দেখেছো তোমরা। আর দেবো হচ্ছে লেবু। এই যে দানাটা পড়েছে, একটু দানাটা তুলে ফেলে দিই। আমি একটা লেবু দিয়েছি, ঠিক আছে। এটা আমি 10-15 মিনিট রেখে দেবো এরকমভাবে। এখন কিন্তু আমি নুনটা দেবো না, আর নুনটা কখন দেবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এটাকে আমি সুন্দর করে মেখে এরকম করে চলো এরকম করে আমি রেখে দেবো। তো বন্ধুরা, আমার চিলি ফিশ বানানোর জন্য মোটামুটিভাবে প্রিপারেশান সব রেডি। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম এই যে মাছটার মধ্যে নুন দেইনি, হ্যাঁ, শুধু গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লেবু দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখেছো তো আমি কীরকম করে খুলে খুলে রেখেছি, পেঁয়াজগুলো সব খোলা। আর এর মধ্যে রয়েছে হচ্ছে চিলি পাউডার, হ্যাঁ, আর একদম চিলি, রেড চিলি, আর তার সাথে রয়েছে স্টার গুঁড়ো। স্টার গুঁড়োটা হচ্ছে তোমরা দোকানে গেলে পাবে, সেটা হচ্ছে তোমার বিরিয়ানির গোটা গরম মশলা চাইবে, বিরিয়ানির মশলা চাইবে, তার মধ্যে স্টার দেয়, সেটাই হচ্ছে এই যে স্টার গুঁড়ো, স্টারটাকে গুঁড়ো করে রেখেছি। আর এটার মধ্যে দেখো এখানে সস রয়েছে, সোয়া সস আছে, তারপরে তোমার রেড চিলি সস আছে, তারপরে তোমার চিলি সস আছে, সস আছে, সব কিছু মিলিয়ে আমি এটাকে তৈরি করে রেখে দিয়েছি, কারণ আমার রান্না করতে সুবিধা। আর এখানে রয়েছে লেবু পাতা, রসুন কুচি, আর হচ্ছে পেঁয়াজ গাছের ডালটা, পেঁয়াজ পাতাটা না কিন্তু ডালটা নিয়েছি, বুঝতে পেরেছো? পেঁয়াজের একরকম শীষ হয়, সেটা তো আমার এখানে পাওয়া যায় না, সেটাকে আমাকে গেলে পরে সেই এই সাথে তোমার লেক মার্কেটে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। তো সে কারণে আমি ওটা ব্যবহার করেছি হচ্ছে তোমার পেঁয়াজ পাতার ডালটা, আর এই যে লেবু পাতা। আর এখানে তো দেখো এখানে আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, লাল ক্যাপসিকাম, সাদা হলুদ ক্যাপসিকাম, আর হচ্ছে তোমার তার সাথে হচ্ছে সবুজ ক্যাপসিকাম, ধনে পাতা, লঙ্কা, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। এই হচ্ছে। আর এখানে আমি ওই ব্যাটারটা তৈরি করার জন্য নিয়েছি হচ্ছে ডিম, আর হচ্ছে এটা হচ্ছে অ্যারারুট আছে, অ্যারারুট বলতে কর্নফ্লাওয়ার যেটা বলো, তো সেটা কেন কর্নফ্লাওয়ার, আর একটু হচ্ছে ময়দা আছে। চলো আমি পুরো এটা এবার মাছটার মধ্যে পুরো মাখিয়ে নিই। হ্যাঁ, এবার আমি মাছটা মাখানোর সময় নুন দেব, ঠিক আছে? চলো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিই। দেখে নিয়েছো আমি কতটা তেল দিয়েছি, কারণ মাছগুলো ভাজতে হবে। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিই। আর তোমরা ভাবতেই পারো যে আমি মাছটা কাঁচা কাঁচা করে, আমার না যে মাছ কেটে দেয় ও সুন্দর করে মাছের ভেতরে এই কাতলা মাছের কাঁটাগুলোকে না বেছে কি সুন্দর করে বার করে দিয়েছে, আর পুরো খুব সুন্দর, তার জন্য আমাকে সেইভাবে আর কাটা বার করতে হয়নি।
ব্যাস, এই কটা দেবো, এই কটা মাছ ভাজা হোক, তারপরে আমি বাকি মাছ এই যে এটা দেবো। আর আমি চিলি চিকেন, চিলি ফিশটা কেন করলাম জানো? আমার ছেলে একদম মাছ খেতে চায় না, তার জন্য আমাকে একটু এদিকে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হয়। তো জন্য আমি ভাবলাম যে একটু চলো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি একটুখানি। আমি কাগজের উপরে রেখেছি এটা।
বন্ধুরা, এখানে ভয়েস ওভার বসাতে হলো, কারণ আমাদের এখানে মিটিং চলছে, মানে বিকেলে মিটিং, কিন্তু এখন থেকেই মাইক বাজিয়েছে, সেই কারণেই আমি ভয়েস ওভার দিলাম। আর সেটা হচ্ছে দেখো আমি রসুন দিয়ে দিচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো এর মধ্যে ছেড়ে দেবো। যে পেঁয়াজগুলো কুলে কুলে রেখেছিলাম তোমরা দেখেছিলে না, সেই পেঁয়াজগুলোও ছেড়ে দেবো। আর একটা একটা করে সব যেখানে যেরকম তোমার লেবু পাতা রেখেছিলাম, তারপরে তোমার পেঁয়াজের যে গাছ রেখেছিলাম, তারপরে ক্যাপসিকাম যা যা দেখছিলাম সবগুলো এর মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এবারে এটা একটু নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দিয়ে তারপরে একটু নুন দেবো। হ্যাঁ, এই যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে তারপরে আমি কি করবো, আর একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একদম স্টিম করে আমি একটা প্লেট চাপা দিয়ে 5-6 মিনিট করে ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কি হবে জানো তো, এগুলো বেশ নরম হয়ে যাবে। আর তারপরে যে তোমরা দেখলে যে আমি ওই সসের সব রকম সস দিয়ে আমি বাটিতে রেডি করলাম। এটা যখন নরম হয়ে আসবে কিছুক্ষণ বাদে, তখন আমি কি করব, ওই সসটাও দিয়ে দেবো। আর এই দেখো আমি একটুখানি পরেই এটাকে তুলে দেবো। আর তোমাদের একটা একটা করে দেখাবো ভেবেছিলাম, কিন্তু এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে না, সেই আওয়াজের জন্য আমি একদমই করতে পারছি না। তো দেখো কেমন তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে, হ্যাঁ একবার। আমারও ভালো লাগবে আগামী অন্য রান্না দেখাতেও। তো চলো আমি এরপরে এটা
দেবো হচ্ছে এই যে সোয়া সসটা বানিয়ে রেখেছিলাম, সেই সোয়া সসটা দেখেছো তো? দেখেছো তো কি সুন্দর। এটা না কি বলতো, যারা ঝোল ঝোল খেতে চাও ঝোল ঝোল করতে পারো, আমি তো ঝোল ঝোল খাবো না, সেই কারণে আমি ঝোল ঝোল করিনি। দেখেছো না কি দাঁড়াচ্ছে জিনিসটা?
এরপরে আমি যেটা দেব সব দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি একটু ধনে পাতা দেব, ঠিক আছে? একটু ধনে পাতা দিয়ে নাড়িয়ে এবার আমি জিনিসটাকে নামিয়ে নেব। আর দেব হচ্ছে ওপর থেকে চিড়ে দেখো একটা কাঁচা লঙ্কা।
বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা দেখে বলবে কেমন লাগলো। অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট চাই এবং আমাকে উৎসাহিত করবে। এই দেখো আমার ছেলে আবার একটু বলে, মা একটু ফটো তুলবো দাঁড়াও, তো ফটো তুললো।
চলো চিলি ফিশটার লুকটা কেমন দেখতে লাগছে এই দেখো, দেখেছো তো? এই হচ্ছে আমার চিলি ফিশ বানানোর লুকটা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?